Finally কিন্তু আমি চলে এসেছি, এই যে ববিতা আর কৌশিক।
আরে ও সেলিব্রিটি মানুষ।
মনে আছে ভিডিও শুরুতে কি দেখিয়েছিলাম? নাকের অবস্থা এতটাই আমার খারাপ হয়ে গেছে। So hey guys, good evening. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভালো তো তোমাদের থাকতে হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। তো বেসিক্যালি কিন্তু টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ব্লগটা কিসের উপর হতে চলেছে। আগের ব্লগে আমি বলেছিলাম যে বান্ধবীর বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির প্রস্তুতি ব্লগটা তোমরা I hope দেখে নিয়েছো। যারা যারা এখনো দেখোনি তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু ব্লগটা গিয়ে দেখে আসো। তো চলো, আজকে কিন্তু বান্ধবীর বিয়েতে আমি কিন্তু Finally কিন্তু পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। তার মাঝখানে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে দেখো, এই বিয়ে বাড়ি যাওয়ার সময় যত রাজ্যের প্রবলেমগুলো হয়, বেসিক্যালি বলতে নেই, অহংকার করছি না, আমার মুখে কোনো গোটা ফোটা সেভাবে হয় না, তো যাই হোক, কিন্তু নাকের মধ্যে দেখো একটা কি একটা হয়েছে, লাল টাইপের গোটা টাইপের, এই সন্ধ্যাবেলায় বিষাক্ত ব্যথা, মানে বিভৎস পরিমাণে ব্যথা করছে। কিছু করার নেই, এটা ভাবে এরকমভাবে যেতে হবে। তো যাই হোক, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও আমাকে কিন্তু এই লুকে কেমন লাগছে। ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরে নিয়েছি, অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারটা আমার খুব ফেভারিট। তো ব্ল্যাক কালারে কিন্তু পাঞ্জাবি ন্যাচারাল একদম সেজেছি একদম। আর শুধু পায়ে শুধু জুতোটা পরা বাকি রয়েছে, আর গিফট নেবো, চলে যাবো বান্ধবীর বিয়েতে। তো চলো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, চলো। Finally কিন্তু আমি চলে এসেছি, এই যে ববিতা আর কৌশিক, মানে যেই ছেলের সাথে বিয়ে হচ্ছে তার নামও কৌশিক, আমার নামও কৌশিক। হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ দেখবে। কনগ্রাচুলেশন, ভালো থাকিস। আমার নামও কৌশিক।
ওম ব্রহ্মণে স্বাহা, ওম
তুমি একটু পিছিয়ে যাও না।
ওম রাজার্যভ্য স্বাহা, ওম ঋষিভ্য স্বাহা, ওম নমঃ স্বাহা, ওম নমঃ ব্রহ্মপ্রজাপতি
বুঝতে পারছো? অসুবিধা হলে চেপে যাবে। না না না, তুমি বসো।
নমো প্রজাপতি নিশিল বিরাট গায়ত্রী ছন্দ অদ্য লাজভূমি
আসছে।
আর বলো নমো চত্বারি ভয় ভবায় বিষ্ণুস্তা জয়তু। এই উল্টা জগৎ।
তো গাইস অবশেষে Finally কিন্তু ববিতার বিয়েটা ডান, মানে কমপ্লিট হয়ে গেল। দেখতেই পেলে তোমরা সিঁদুরদান হয়ে গেল। তো এতক্ষণ ওয়েট করছিলাম, এখন যাচ্ছি ওপরে খাওয়া দাওয়া করতে। মেন বিয়ের জন্য অপেক্ষা করছিলাম, তোমরা বিয়েটা তো দেখতেই পেলে। তো চলো এখন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক।
বিয়ে বাড়ি যখন এসেছি ভাবলাম কী কী খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেই নিই। যাই হোক, হাতে কিন্তু দেখতেই পাচ্ছ ডিমের টেবিল, আর এদিকে কিন্তু নান আর চানা মশলা ছিল। তারপরে কিন্তু চলে এসেছিলো ভাত, কাতলা মাছের কালিয়া, আর সঙ্গে কিন্তু এখানে ইঁচড় চিংড়ি রয়েছে। আমি কিন্তু খুব তেলে চেলে খাচ্ছি। তারপর চলে আসলো ফেভারিট দম পোলাও। দম পোলাওর সাথে কিন্তু এরপরে চিকেনের অপেক্ষায় আছি। তো বলতে না বলতে চিকেন কিন্তু চলে এসেছে, দেখতেই পারছো। চিকেন কিন্তু এখনও আসেনি, চিকেন এইবার আসলো, চিকেন কিন্তু চলে এসেছে। চিকেনটা দিয়ে কিন্তু এখন তো এটাই হচ্ছে মেন পার্ট। দম পোলাওর সাথে চিকেন কিন্তু পুরো পরিষ্কার করে খেয়ে একদম থালা কিন্তু ফাঁকা করে দিয়েছি। তারপর চলে আসলো কিন্তু মিষ্টি মুখ। মিষ্টি মুখের জন্য কিন্তু চাটনি চলে আসলো একটু। তারপরে চলে আসলো রসগোল্লা। তো দুটো কিন্তু গপাগপ শেষ করে দিয়ে খেয়ে নিলাম কিন্তু একটা কালাকাঁদ, গুড়ের কালাকাঁদ। গুড়ের কালাকাঁদের পর চলে এসেছিলো আমাদের হাত ধোয়ার জন্য গরম জল। এখন আমাদের গরম জলও কিন্তু দিচ্ছে দাদা। এবার হাত টাত ধুয়ে কিন্তু তারপরে আইসক্রিম, আমুলের আইসক্রিমটা খেয়ে কিন্তু এবার নিচের দিকে একটু চলে গিয়েছিলাম। খাওয়ার পার্ট কিন্তু আজকে এখানেই শেষ।
সো গাইস, এই জাস্ট এখন বাড়ি আসলাম। একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে কেন পাশের ঘরে দাদু ঠাকুমা ঘুমাচ্ছে, আবার শুনলেই বলবে এত রাতে ফোন নিয়ে কি বক বক করছিস, বুঝতেই পারছো। আগেকার দিনে একটু মানুষরা একটু বুঝতে প্রবলেম হয়, জানে না ব্লগ ফ্লগ করি, যাই হোক এত হাজাবো না। তো বেসিক্যালি কিন্তু বাড়ি আসলাম এই জাস্ট একটু আগে। এখন কিন্তু 12টা 20 বেজে গেছে, যাই হোক প্রায় অনেক রাত হয়ে গেছে। আর নাকটা দেখে ভাবছো কি মনে আছে ভিডিও শুরুতে কি দেখিয়েছিলাম, নাকের অবস্থা এতটাই আমার খারাপ হয়ে গেছে, মানে গোটাটা না এত যন্ত্রণার ব্যথা হচ্ছিলো বিয়ে বাড়িতে, মানে আমি খাবো কি, আমার যন্ত্রণা হচ্ছে, ঘুরবো কি ছবি টবি তুলবো, সবসময় এই জায়গাটা বিষাক্ত বিষ টাইপের ব্যথা করছিল। তো সেই জন্য বাড়িতে এসেই মা বললো যে এক কাজ কর, একটু বোরোলিন নে, নিয়ে একটু গরম করে লাগা। সে কারণে কিন্তু দেখো বোরোলিন নিয়ে এখানটা গরম করে দিয়েছি। তো দেখা যাক, I hope কমে যাবে, কেন খুব প্রচণ্ড ব্যথা। আর বেসিক্যালি দেখতেই পেলে মেনুতে কী কী ছিল, মোটামুটি খেয়েছি। আমি বেশি খেতে পারি না, অল্প খেলেই মানে ঠিক আছে, মানে খুব একটা হাইফাই যে খুব খাওয়া দাওয়া করি সেইটা না, খেতে পছন্দ করি কিন্তু খাই কম, ব্যাপারটা এরকম। যাই হোক খাওয়া দাওয়া করেছি, মোটামুটি রান্নাবান্না খারাপ ছিল না, ভালোই ছিল, খুব আনন্দ করেছিলাম। পুরোনো ব্যাচের সাথে দেখা হয়ে গেছিলো, সব দাদা ভাই বন্ধু বান্ধবের সাথে সব অনেকের সাথে দেখা হয়েছিল, যাদের সাথে এখন আর সেভাবে সময় দেওয়া হয় না, একসাথে থাকা হয় না, তাদের সাথে আজকে পুরো গ্রুপটার সাথে আজকে আমার দেখা হয়েছিল, খুবই ভালো হলো। তো যাই হোক, ববিতার তো Finally বিয়ে হয়ে গেল, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, নতুন জীবন ভালোভাবে কাটুক ওদের। তো চলো ভিডিওটায় বেশি কথাও বলতে পারিনি বাড়ির ওখানে গিয়ে, কেন বিয়ে বাড়ির মধ্যে ছিলাম, সে কারণে কথা বলা পসিবল না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করে দিও। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Love you all, good night. সবাই ভালো থাকো, সুস্থ।